আমারও তো কম বয়স হয়নি। কারণ কাল গতকালকে কর্নেল অলি সাহেবের ইউটিউবে একটা ছবি দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব অসুস্থ। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে ডক্টর ইউনূসের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে একটি নির্বাচন উনি অংশগ্রহণ করতে পারেন। নবীন দলের সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি একটা কথা বলেছিল খুব গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশে যদি সত্যিকার অর্থে শাহাবুদ্দিনের মতো একটা নির্বাচন আমাদের গ্রহণযোগ্য ব্যক্তি এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা করে যেতে পারেন, তাহলে ইতিহাস স্বর্ণাক্ষরে এদের নাম শাহাবুদ্দিনের মতোই লেখা থাকবে। কিন্তু আমরা বুঝতে পারি না আজকে নবীন দল যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, আজকে এক বছর কয়েক মাস, অগাস্ট সেপ্টেম্বর দুই মাস অতিবাহিত হচ্ছে, বিবেকে লাগে প্রশ্নের সম্মুখীন হয়ে যখন গ্রামে যায়, যারা এখনো কিছু দলকে মাঠে নামিয়ে দেশে নির্বাচনকে বানচালের একটা প্রক্রিয়ার সাথে জড়িত এবং যারা করাচ্ছেন তারা দুই হাজার চোদ্দতেও বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে বাধাগ্রস্ত করেছেন। দুই হাজার আঠারো সালও একই পদ্ধতিতে এই ব্যক্তিগুলোই আমাদেরকে দিনের ভোট রাতে করে পরাজিত করেছেন। দুই হাজার চব্বিশ সালেও ভাইয়ে ভাইয়ের নির্বাচনে এই প্রেতাত্মারা এই বিষয়ে যেই সকল লোক সম্পৃক্ত তারাই আবার দুই হাজার পঁচিশ সালের ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার জন্য একটি অস্থিরতা, একটা শঙ্কা তৈরি করছেন। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কথা বলতে হবে। জনগণের কথা যারা আমরা ষোলোটি বছরের রাস্তায় থেকে, ষোলোটি বছর সকল মামলা মাথা নিয়ে, ষোলোটি বছরের অনেকের সময় আয়না ঘরে থেকে মায়ের বুক খালি করে বাংলাদেশের তারেক রহমানের সংগঠিত দলকে বুকে লালন করে আজ পর্যন্ত পৌঁছেছি, সে ঐক্যকে বিনষ্ট করার একটা ষড়যন্ত্র আবার চলছে।
তাই আমাদেরকে নবীন দল নয়, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সকল লোককে আজকে শক্তভাবে ঐক্যে থাকতে হবে। বুকে যেরকম সাহস নিয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, সন্তানকে ফেলে অন্য জেলায় রিক্সা চালিয়ে জীবন যাপন করেছেন, হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে রাত্রি যাপন করেছেন, তাদেরকে আবার চোখ কান খোলা রাখতে হবে। এই ষড়যন্ত্র কারা করছে? এই ষড়যন্ত্র তারাই করছে যারা আওয়ামী লীগকে টিকিয়ে জন্য তিনশো আসন প্রতিদ্বন্দ্বিতা করেছে।